আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকে স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়েই আপনাদের মাঝে হাজির হলাম। প্রধান প্রধান দৈনিক পত্রিকার শীর্ষে যে খবরগুলো উঠে এসেছে তার মধ্যে থাকছে শুরুতেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা জার্মানির মিউনিখে 3 দিন ব্যাপী মিউনিখ নিরাপত্তা সম্মেলন 2024-এ যোগদান শেষে গতকাল সকালে দেশে ফিরেছেন। চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে শহীদ মিনারে। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেছেন, আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবসে কে ঘিরে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই। তারপরও সব ধরনের নিরাপত্তা ঝুঁকি বিশ্লেষণ করে ব্যবস্থা নিয়েছে পুলিশ। সব আয়োজন নির্বিঘ্নে সম্পন্ন করতে 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। 30,000 টাকায় রোহিঙ্গা হচ্ছে বাংলাদেশি। 3 থেকে 4 হাজার ভুয়া জন্ম নিবন্ধন করার তথ্য মিলছে। রোহিঙ্গা সহ হাজার হাজার অপরাধী জন্ম নিবন্ধন তৈরি করা চক্রের 5 সদস্য গ্রেফতার। লিবিয়া গিয়ে বিপাকে 142 বাংলাদেশি ডাক্তার ও নার্স। দূতাবাস বলছে শিগগিরই সমস্যার সমাধান হবে। লিবিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে চাকরি নিয়ে যাওয়ার পর থেকে অদ্যাবধি তারা কেউ বেতন পায়নি বলে অভিযোগ পাওয়া গেছে। শুধু তাই নয়, তাদের অনেকের আবাসন সমস্যাও প্রকট। রাতের ঢাকা ভয়ঙ্কর, ম্যানেজ করেই চলে সবকিছু। ফুটপাতে মাদকের নারী ফেরিওয়ালা, ছিনতাইয়ের শতাধিক স্পট। 42% শিক্ষকের পদ খালি রেখে চলছে সরকারি মেডিকেল কলেজ। এই ঘাটতির মধ্যে দিয়ে তৈরি হচ্ছে নতুন চিকিৎসক, এমন তথ্যই উঠে এসেছে খবরে। থেমে থেমে গুলির শব্দ আসছে, সতর্ক বিজিবি। আশ্রয় শিবির ছেড়ে পালানোর চেষ্টাকালে কক্সবাজারের উখিয়ায় 40 রোহিঙ্গা আটক। রাজনৈতিক সংবাদে থাকছে উপজেলা ভোটে সরব বিএনপি নেতারা, কেন্দ্রের নির্দেশ উপেক্ষা। বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত থাকলেও আসন্ন উপজেলা নির্বাচনে কেন্দ্রের নির্দেশ উপেক্ষা করে অনেকে অংশ নিচ্ছেন।
কারামুক্তি হলেন মির্জা আব্বাস। ৩ মাস ১৯ দিন পর কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। কর্মীদের দেখাতেই মাঠে ইস্যুবিহীন বিএনপি, বলছিলেন ওবায়দুল কাদের। গতকাল রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। আন্তর্জাতিক খবরে থাকছে, হুতি হামলায় ব্রিটিশ জাহাজ ক্ষতিগ্রস্ত, মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি। ইসরায়েলের চরমপত্র, জিম্মি না ছাড়লে রাফা হতে হামলা। ইসরায়েলের দখলদারিত্ব নিয়ে আইসিজিতে শুনানি। ইউক্রেন প্রশ্নে কোনো সিদ্ধান্তে আসতে পারলেন না নেতারা, মিউনিখে নিরাপত্তা সম্মেলন। বিপদের সময় আফগান সেনাদের প্রত্যাখ্যান করেছিল যুক্তরাজ্য। আফগান বিশেষ বাহিনীর সদস্যরা আইনসঙ্গতভাবেই যুক্তরাজ্যে আশ্রয় পাওয়ার যোগ্য ছিলেন। বিবিসির প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। ভিসা ছাড়াই উমরা করতে পারবেন ২৯ দেশের নাগরিক। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত ২৭টি দেশ এর আওতায় পড়বেন। এই ছিল আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো পরামর্শ, মতামত কিংবা সমালোচনা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ ৭.৩০ মিনিটে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে শুভ সকাল।